ইমা চোখের চশমাটা একটু মুছে নিয়ে আবার চোখে দিয়ে বলে,
পলক ফেল বাবু, চোখে জ্বালা করবে নয়তো।
ইরফান বিব্রত বোধ করে এই বোন করে এই বোনটির সাথে সে একদম ভয়ে আড়ষ্ট হয়ে থাকে। গুনে গুনে আট বছরের বড় তার, তার উপর সবচেয়ে রাগী ও কঠিন মানুষ ইমা। তবে কাঠিন্য ভাবটা শুধু মুখেই থাকে, মনের দিক দিয়ে তার ইমা আপু সবচেয়ে সরল। এই বোনটির সাথে ইরফান উঁচু গলায় কথা বলে না, সে যা বলে চুপচাপ শোনে এবং পালন করে, যথেষ্ট সম্মান করে। অবশ্য সে সবাইকে সম্মান দিয়ে কথা বলে, শুধু ইকরা ছাড়া। ইকরা আর তার বয়সের পার্থক্য টেনে টুনে এক বছর। ইকরা হতে না হতে সে তার মায়ের পেটে আসে। শেষবারের মতো তার মা আর বাবার আশার আলো দেখে। সত্যি একটা পুত্র হয়ে সে তাদের ধন্য করে। তাই বলে মেয়েরা যে তাদের কাছে কম তা নয়। ইকরা ইরফানের বড় হলেও সর্বকনিষ্ঠের বিশেষ আদরটি সে পায়। বাকিরাও নিজের নিজের জায়গায় সমান আদর, স্নেহ, ভালোবাসা পায়।
তুমি কখন এসেছো?
আমি এসেছি তিরিশ মিনিট ছাপ্পান্ন সেকেন্ড হয়েছে।
ঘড়ির দিকে তাকিয়ে বলে ইমা। ইরফান হেসে বলে,
বাহ, সেকেন্ডের হিসেবও করেছো দেখছি।
করবো না কেন? আমাদের জীবনে প্রতিটি মুহূর্ত খুবই জরুরি। এক একটি সেকেন্ডও খুব বেশি দামি। সেকেন্ড বলে হেলাফেলা করলে হবে না ভাই।
বুঝেছি প্রফেসর ম্যাম।
বাবু, মায়ের সাথে নাকি এখনো কথা বলিস না?
ইচ্ছে করে না।
কেন? এখন যখন মেহজার সাথে মানিয়ে নিচ্ছিস তাহলে আর জেদ ধরে রাখছিস কেন? মায়ের সাথে এমন অশোভন আচরণ তোকে আগে কখনো করতে দেখিনি আমি।
আগে মা আমাকে বিশ্বাস করত, দুনিয়া উল্টে গেলেও আমার প্রতি তার বিশ্বাস থাকবে এমন ছিল আগে। কিন্তু সেদিন ওই নিকৃষ্ট হাসনার কথাতে নিজের ছেলেকে অবিশ্বাস করেছে। আমার কথা একটি বারেও শোনেননি। বাবার কথা না হয় বাদ দিলাম, তিনি চাপে পড়ে আমাকে সেদিন শাস্তি দিয়েছে। সেখানেও হাসনাই মেজার মাকে জানিয়ে বিষয়টা আরও ঘেটে দিয়েছিল। তাই মায়ের বুঝি তার ইয়াজিদকে সেদিন বিশ্বাস করতে খুব কষ্ট হয়েছে। নিয়তি বলেই মেজাকে মেনে নিয়েছি, তবে সে তবে সেটা এখন, আগে নয়। সেদিনও মেহেজা আমার কাছে ছোট বাচ্চা ছাড়া আর কিছু ছিল না। পরে যা হয়েছে তাতে আমি ওকে
ওকে কি বাবু?
কিছু না।
ইরফানের দিকে সন্ধিহান দৃষ্টিতে তাকায় ইমা। আপাতত তার ভাইটাকে যে করেই হোক মায়ের সাথে কথা বলাতে হবে, সেই চিন্তায় তার মাথা ব্যথা হয়ে যাচ্ছে।
মেহজা, হোস্টেলে থাকবি মানে? বাসা ছেড়ে হোস্টেলে থাকবি কেন?
আমার যাতায়াতের সমস্যা হয়।
ও, এই কথা। আচ্ছা, এখন থেকে আমি না হয় অফিসে যাওয়ার সময় তোকে আগে দিয়ে আসবো কলেজে।
না, আসলে আমি চাইছি না এখানে থাকতে।
কারণ কি?
ভাইয়া প্লিজ, আমার সমস্যা আছে তাই তো বলছি। তুমি যদি আমাকে এই ব্যাপারে সহায়তা না করো, আমি সত্যিই দাদুর কাছে চলে যাব। সেখান থেকে আমার কলেজের দূরত্ব মাত্র দেড় মিনিটের, তুমি জানো।
সত্যিই কি তুই?
মিথ্যা হবে কেন ভাইয়া? আমি কিন্তু এবার রেগে যাচ্ছি।
রেগে গিয়ে কান্না করে দেয় মেহেজা। আনিতা আনিতা সরাব মেয়ের দিকে অবাক দৃষ্টিতে চেয়ে আছে। আজ তিন দিন হলো মেহেজা ঘর থেকে বের হয় না, খাবার খায় না, নিজের শরীরের বেহাল দশা করে ফেলেছে। মেয়ের এমন কাণ্ডে সবাই হতভম্ব। আনিতা সরাব কেঁদে কুটে কয়েক দফা করেছে। ইরফান নাকি গতকাল তার নিজস্ব বসুন্ধরার ফ্ল্যাটে চলে গেছে। সে থাকলে হয়তো একটু বোঝাতো মেহেজাকে। তার স্বামীও গেছে চট্টগ্রামে জরুরি কাজে। এমন সময় মেহেজা এসব করবে কে জানতো। গার্লস হোস্টেলের সামনে দাঁড়িয়ে আছে রাদীপ। বোনটা মাত্রই হোস্টেলে চলে গেছে। নিজের ওপরে তার রাগ লাগছে। ছোট বোনটি কতটা কষ্ট পেয়ে না ঘর ছেড়েছে। রাদীপ খেয়াল করলো তার চোখের কোণে জল চিকচিক করছে। আর কেউ তা দেখে ফেলার আগে সে গাড়িতে গিয়ে বসে। তারপর চোখটা মুছে নিজ গন্তব্যের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। পেছনে কালো রঙের একটি বিএমডব্লিউ ছিল, যার মধ্যে বসে নিকোটিনের ধোঁয়া ছাড়ছিল ইরফান। মেহেজা নামক নেশাটা খুব বেশি জোরালো হয়ে যাচ্ছে দিন দিন। কি করলে তা থেকে মুক্তি মিলবে? ছয়টি মাস দেখতে দেখতে কেটে গেছে। এরই মাঝে হোস্টেলে মেহেজার দুইটি খুবই ভালো বান্ধবী জুটেছে, অনা আর প্রথি। প্রথি মজুমদার আর অনা রহমান দুজনেই অসাধারণ ব্যক্তিত্বের অধিকারিণী। মেহেজা যেমন তাদের চোখে হারায়, তারাও মেহেজাকে চোখে হারায়। এই ছয় মাসে বদলেছে অনেক কিছু, কিন্তু বদলায়নি মেহেজার মনের অবস্থা। ইরফানের প্রতি একতরফা ভালোবাসা তাকে পুড়িয়ে ছাই করে দিচ্ছে। এই ছয় মাসে সে মাত্র দুইবার বাসায় যায়, দুদিনের বেশি থাকেই না। ইরফান নেই, তাও সে কেন থাকতে চায় না তা নিয়ে মায়ের সাথে কয়েক দফা লেগেছে সে। প্রতিবারই রাগ করে হোস্টেলে ফেরে। বাবা মইনুল কয়েকবার এসে নিয়ে যেতে চায়, কিন্তু সে যায় না। রাদীপের সাথে আর রাফসানের সাথে প্রতি সপ্তাহে সে ঘুরতে বের হয়, কখনো রেস্টুরেন্ট তো কখনো পার্ক। এই ফাঁকে তো তারা তিন ভাই বোন কক্সবাজার আর সিলেট ঘুরেও এসেছিল। এখন আর সেই সবের ছিটে ফোটাও নেই, কারণ ইয়ার চেঞ্জ পরীক্ষা সামনে, দম ফেলার সময়টুকুও নেই যেন। ইমা তো স্পষ্ট বলে দিয়েছে।
এবার যদি এক থেকে তিনের পজিশনে না আসতে পারো তাহলে আমার কাছে আর এসো না, আমি বুঝে নিব আমি ব্যর্থ শিক্ষিকা।
এই একটি কথা মেহেজাকে নাড়িয়ে দিয়ে গেল। নিজের ইচ্ছে তো ছিল, তার সাথে তার প্রিয় গুরুরও তা চাওয়া। এই একটি মানুষের জন্য তার হৃদয়ে অনেক সম্মান অনেক সম্মান জমা আছে। সে যখন ঘর ছেড়ে হোস্টেলে উঠেছিল সবাই তাকে বাধা দেয়, তার সিদ্ধান্ত কোনোভাবেই মানতে চায়নি। ইমা একমাত্র মানুষ যে তাকে সঙ্গ দেয় আর উৎসাহিত করে এই বলে।
চিন্তা নেই, আমি সব সময় তোমার পাশে আছি। একদম সঠিক সিদ্ধান্ত নিয়েছো। এসব পারিবারিক ঝামেলাই থেকে তো হাতে ধরে ক্যারিয়ার বরবাদ করতে যাচ্ছিলে, এবার যা সিদ্ধান্ত নিয়েছো একদম যথার্থ।
আমি এখন থেকে দু ঘন্টা সময় দিব তোমাকে কলেজ শেষে। মনে রাখবে কিন্তু, আমি পড়াশোনার ব্যাপারে গাফিলতি একদমই পছন্দ করি না। বায়োলজি টিচার আর ম্যাথ টিচারও ঠিক করে দিব আমি। সব মনোযোগ শুধুই পড়াশোনায়, বুঝতে পেরেছো?
মেহেজা তখন মাথা নাড়িয়ে শুধু হ্যাঁ বলেছে, আর তা বলাতেই সীমাবদ্ধ থাকেনি, কাজেও করে দেখিয়েছে। ইরফানকে সে এই কয় মাসে একটি বারও দেখেনি, এমনটা নয় সে দেখতে চায়নি, আসলে দেখা পায়নি সে। কাজের মধ্যে নাকি সে এতটাই আটকে পড়েছে যে বাবা মায়ের সাথেও এসে দেখা করেনি, সবই শোনা কথা। একরাও রাগ করে তার সাথে আগের মতো কথা বলে না। প্রথম প্রথম কষ্ট পেলেও এখন মানিয়ে নিচ্ছে, কারণ কিছুই তো করার নেই। বাইরের কোলাহলে মেহজার কান বোধ হয় ফেটে যাচ্ছে। বইয়ের মধ্যে এতক্ষণ মুখ গুজেছিল সে, কিন্তু এখন আর তা সম্ভব হচ্ছে না। পড়াতে মনই বসছে না। পাশে ফিরে দেখে প্রতি আর অনারাও একই অবস্থা। কেমন একটা অখুশি চেহারা তাদের। মেহজা তাদের ওপর বড্ড মায়া হচ্ছে। কিছুক্ষণ আগে মেহজাকে দুজনে বনানীর একটি নতুন রেস্টুরেন্টে যেতে বলে। মেহজা জবাবে শুধু শক্ত চাউনি নিক্ষেপ করে তাদের ওপর। এখন তো আরো ভালো লাগছে না, আর ওদের চেহারাতেও মন খারাপ স্পষ্ট। মেহজা উঠে ড্রয়ার থেকে একটা কালো রঙের শাড়ি বের করে বলে,
শাড়ি পরে গেলে কেমন হয় গার্লস?
দুজনেই চকিত নয়নে কিছুক্ষণ চেয়ে চিৎকার করে বলে ওঠে।
সুপার।
মেহেজা হেসে ওঠে। তার বাচ্চামো স্বভাবটা নিস্তেজ হয়ে গেলেও প্রতি আর অনার বাচ্চা মতে তার আনন্দ হয়। তিন বান্ধবী একসাথে শাড়ি মিলিয়ে পরে, সবই এক কিন্তু রং আলাদা। যেমন মেহেজার শাড়ি কালো, প্রতি শাড়ি নীল, অনার শাড়ি অনার শাড়ি গোলাপি। তিনজনেই একই রকম সাজ দেয়। তারপর একটা ক্যাব বুক করে বেরিয়ে পড়ে গন্তব্যের উদ্দেশ্যে।
কাঠফাটা রোদের মধ্যে না বেরিয়ে আসলেই হতো, তাই না রে অনু?
মেহেজার এমন কথায় ভুরু কুঁচকে অনা বলে।
একদমই না। কাঠফাটা রোদ কোথায় দেখছিস? এখন বিকেল হয়ে গেছে, তাপমাত্রা কমে গেছে, সূর্য নিস্তেজ হয়ে যাচ্ছে। তুইও না।
হুম, ঠিক বলেছিস। চল চল, ভেতরে গিয়ে দেখবি ভালো লাগছে। এসি আছে তো।
লিফটে উঠে যায় সবাই। মেহেজার একটু অস্বস্তি লাগছে এভাবে শাড়ি পরে বের হওয়াতে, কিন্তু মানিয়ে নিচ্ছে। এখন থেকে সব অবস্থাতেই তাকে মানিয়ে নিতে হবে। সাত নম্বর ফ্লোরে গিয়ে মেহেজার কিছুটা স্বস্তি লাগে। চারিদিকে ঠান্ডা পরিবেশ, যে যার মতো ব্যস্ত। প্রতি গিয়ে কর্নারের একটা টেবিলে বসে পড়ে। তারপর অনা আর মেহেজাকে হাত উঁচিয়ে ডাকতেই তারা গিয়ে বসে পড়ে। সফট মিউজিকে সবকিছু আরো ভালো লাগছে। মেহেজার হুট করে মনে পড়লো অনেকদিন সে গান শোনে না। আবার এটাও খেয়াল করেছে এখন যে গানটি বাজছে সেটি তার প্রিয় গান। একসময় এত বেশি শুনতো যে রাফসান বিরক্ত হয়ে বলতো।
এই ফকিন্নি, আর গান নাই তোর ঝুলিতে? এই একটা গানই কেন শুনিস সারাক্ষণ?
রাফসানের কথা মনে পড়তেই ফিক করে হেসে দেয় মেহেজা। হুট করে হেসে ফেলায় অনা আর প্রতি কিছুটা বিস্মিত হয়। প্রতি জিজ্ঞেস করে,
কি রে, কি হলো, হাসছিস কেন হুট করে? পেট ধরছে নাকি?
আরে কি বলছিস, রাফসানের জোকস মনে পড়ে গেল তাই হেসে ফেলেছি।
হঠাৎ কিসের জোকস মনে পড়লো তোর?
মেহেজা আবার অনার কথার জবাব দিতে যাবে, তখনই একজন ওয়েটার এসে বলে,
কী নেবেন ম্যাম?
অনা আর প্রতিও দেরি না করে অর্ডার দিয়ে দেয়। মেহেজাকে জিজ্ঞেস করাতে বলে সে ক্রিম অব মাশরুম স্যুপ খাবে, ব্যাস। আর বাকি সব অর্ডার ওরা দুজনেই দেয়। মেহেজারও বাকি খাবারগুলোতে কোনো অসুবিধা নেই। তাই খাবার ফাঁকে মেহেজা আশপাশটা একবার চোখ বোলায়, আবার খাওয়ার মনোযোগ দিয়ে দেয়, আবার খাওয়ায় মনোযোগ দেয় সে। কিছুক্ষণ পরে একটা সুমিষ্ট পুরুষালী কণ্ঠ মেহেজাকে উদ্দেশ্য করে বলে।
মেঝা যে, কেমন আছো?
পাশে ফিরে সিনানকে দেখে মেহেজা অবাক হয়ে বলল,
সিনান ভাইয়া যে? আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার কি খবর, আর এখানে কি করছো?
আমি ভালো আছি। আর তুমি যা করতে এসেছো আমিও তাই করতে এসেছি, বন্ধুদের সাথে খেতে এসেছি।
ও তাই নাকি? কোথায় আপনার বন্ধুরা?
ওই তো তোমাদের পাশের টেবিলের গ্যাংটাই।
ও
কি অর্ডার করলে? মাশরুম স্যুপ? তোমার প্রিয় এটা, তাই না?
হ্যাঁ ভাইয়া।
আচ্ছা, তাহলে আমিও একটা নেই।
সিনান ওয়েটারকে ডাক দিয়ে নিজেও একটা স্যুপ অর্ডার করে। তারপর মেহেজাকে উদ্দেশ্য করে বলে,
ওই ওই don't mind, আমি তোমাদের সাথে জয়েন করতে পারি?
অনা তো না বলতেই নাই। প্রতি তাকে থামিয়ে বলে,
কেন নয়, বসুন না ভাইয়া।
Thank you sweet girls.
প্রতি তো এমনিতেও ক্রাশ খেয়ে বসেই ছিল, তার ওপর এমন প্রশংসা শুনে সে রীতিমতো হাবুডুবু খাচ্ছে। মেহেজারও ভালোই লাগছে, অনেকদিন পর সিনানের সাথে দেখা হয়েছে, এখন কথাবার্তা বললেও খারাপ হয় না। অনার কাছে বিরক্ত লাগছে, একজন অচেনা অজানা মানুষের সামনে খাওয়া যায় নাকি? তাছাড়া তাদের মেয়েলি আলাপ হাসি মজায় লোকটি কেন থাকবে? প্রথম দেখাতেই অনা তাকে ম্যানারলেস আখ্যায়িত করে নেয় মনে মনে। সিনানকে পাশের টেবিলে থেকে তারা বন্ধুরা টিপকনি কেটে কথা বলছে, বদৌলতে তাদেরকেও আবার মেহেজার প্রতি কথা শোনাচ্ছে। দুই টেবিলে হাসি মজা হৈহুল্লোড়ে খাওয়া দাওয়া আরো জমে উঠেছে। সিনানের বন্ধু তানিমের জোকস শুনে মেহেজার এতটাই হাসি পায় যে চোখের কোণে পানি জমে যায়, পরে তো কাশি উঠে গেল। সিনান পানি এগিয়ে দিয়ে তার মাথায় বাড়ি দেয় আলতো করে। কাশি থেমে গেলে মেহেজার মনে হয় একটা চেনা পরিচিত পারফিউমের গন্ধ পায় সে। তখনই তাদের টেবিলের সামনে দিয়ে সশব্দে কেউ একজন হেঁটে যায়। মেহেজা লোকটির চেহারা দেখতে তার মুখের দিকে তাকালে দেখে লোকটি তার স্বামী ইয়া ইরফান ইয়াজিদ। ওনার কথা মুহূর্তেই মেহেজার রাগ উঠে যায়। অনা বলছে,
ইস, আমি যদি ইরফান ইয়াজিদের বউ হতাম।
সিনান কিছুটা আক্ষেপের সুরে বলে।
আর আপনি যদি আমার বউ হতেন।
কথাটি শুনে অনার বুকটা ধক করে ওঠে। লোকটি এটা কেমন কথা বলল? মেহেজার এখন আর বাকি কোনো কিছুতেই মনোযোগ নেই। সে ব্যস্ত ইরফানকে দেখতে। মানুষ কতটা স্বার্থপর হতে পারলে এমন বদলে যায়। ছয় মাস হয়েছে তাদের শেষ দেখা, না হয়েছে তালাক, না হয়েছে কোনো ঝগড়া। অদৃশ্য দেয়ালের জন্যই তো কাছে থেকেও বহুদূর তারা। কোথায় মেহেজা তো পাল্টায়নি। অবশ্য মেহেজা ইরফানকে কতটুকুই বা চিনে। প্রথম দেখায় ভালো লাগা, তারপর ভালোবাসা, আর তারপর হুট করেই বিয়ে। ইরফানের ভালোবাসার কেউ আছে সেই সম্বন্ধে তো মেহেজার আদৌ কোনো ধারণা নেই। ইরফানের সাথে এই মুহূর্তে একটি মেয়েকে দেখে তার ভঙ্গুর হৃদয় এবং ক্ষুদ্র থেকে ক্ষুদ্র অনুপরিমাণ হয়ে গেল যেন। মেয়েটির চালচলন ভাবভঙ্গি বলে দিচ্ছে সে সে যথেষ্ট মডার্ন আর ম্যাচিউরড। এমন কাউকেই তো ইরফান ডিজার্ভ করে। নিজেকে নিয়ে তার অনুশোচনা হচ্ছে। তার ছেলের হাসিটা সে নিজের জন্যই হয়তো বরাদ্দ রেখেছিল, যা এখন বেরিয়ে আসছে। মেহেজা ততক্ষণ তাকিয়ে থাকে যতক্ষণ পর্যন্ত তারা দৃশ্যমান ছিল। হুট করেই এক আকাশ খারাপ লাগা শুরু হলো তার। প্রতি মেহেজাকে জিজ্ঞেস করে।
কি হয়েছে তোর, এমন করছিস কেন?
তখন সিনান আর অনাও মেহেজাকে দেখে। তার আর তারা দুজনেও চিন্তিত হয়ে পড়ে। সবাই এক নাগাড়ে প্রশ্ন করে চলেছে, তাতে মেহেজার অস্বস্তিও আরো বেড়ে চলেছে। হাতের পাশ থেকে তিনটা হাজার টাকার নোট বের করে প্রথির হাতে গুজে বলে,
বিল দিয়ে দিস.
তারপরে হন হন করে হাতটা ধরে সোজা লিফটে উঠে পড়ে। আকস্মিক ঘটনায় হতভম্ব সকলেই। এটা কি হয়ে গেল? সবার মাথাতেই একই প্রশ্ন। প্রতি ওয়েটারকে ডেকে বিল আনতে বলে ওয়েটার তা নিয়ে আসলে সিনান বিল পে করতে নিলে অনা এক প্রকার ধমকে বলে।
আমাদের কি আপনার ভিখিরি মনে হয়? টাকা নেই আমাদের কাছে? আপনি আমাদের খাবারের বিল কেন দিবেন?
এক্সকিউজ মি মিস, আমি কি একবারও বলেছি আপনারা ভিক্ষুক? টাকা নেই আপনাদের কাছে, তাই আমি বিল দিচ্ছি। আর কোন আইনে আছে ভিখারি বিল পে করতে পারে না? আর একটা কথা, মেঝা আমার চেনা পরিচিত মানুষ, আমরা একসাথে বসে যেহেতু খেয়েছি তাই আমি বিল দিতে পারি।
না, পারেন না।
কথাটা বলে অনা নিজের পাশ থেকে টাকা বের করে টেবিলে রেখে চলে যায়। পেছনে প্রথিও দৌড়ে যায়। ওয়েটারটাও টাকা নিয়ে চলে গেল। শুধু থমথমে মুখে দাঁড়িয়ে রয় সিনান। এতটুকু মেয়ে তার মতো একজন আর্মি অফিসারকে অপমান করে গেল, তাও পাবলিক প্লেসে।